হবিগঞ্জের বাহুবলে সম্পন্ন হয়েছে সিলেটের জনপ্রিয় কনটেন্ট ক্রিয়েটর দীপঙ্কর দাস দ্বীপের অন্ত্যেষ্টিক্রিয়া। বুধবার দুপুরে বাহুবল উপজেলার পুটিজুরি গ্রামের বাড়িতে হিন্দু ধর্মীয় রীতিনীতি অনুযায়ী তার শেষকৃত্য সম্পন্ন করা হয়। এর আগে সকাল নটার দিকে মরদেহ আনা হয় পুটিজুরি গ্রামে। স্বজন, বন্ধু, প্রতিবেশী সকলের কান্নায় গ্রামের আকাশ বাতাস ভারী হয়ে ওঠে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ছুটে আসেন প্রিয় এই তরুণকে শেষবারের মতো দেখতে। মাত্র একুশ বছর বয়সী দীপ মৃত্যুবরণ করেন মালয়েশিয়ার একটি হাসপাতালে। গত বারো নভেম্বর ভোরে হৃদরোগজনিত জটিলতায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার আকস্মিক মৃত্যুর খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে শুরু হয় শোকের ঢল। মঙ্গলবার সকালে ইউএস বাংলার একটি ফ্লাইটে মরদেহ দেশে পৌঁছায়। ঢাকা থেকে গাড়িযোগে সিলেটে নামা হলে গভীর রাতে গোপালটিলায় নেমে আসে কান্নার রোল। রাত তিনটার দিকে মরদেহ পৌঁছা মাত্র পরিবার এবং এলাকাবাসী শোকে ভেঙে পড়েন। বুধবার সকাল থেকে হাজারো মানুষ ভিড় করেন দীপের প্রতি শেষ শ্রদ্ধা জানাতে। বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক সংগঠনের পক্ষ থেকেও শ্রদ্ধা জানানো হয়। উচ্চশিক্ষার জন্য মাত্র কিছুদিন আগেই মালয়েশিয়ায় গিয়েছিলেন তিনি, কিন্তু সব স্বপ্ন থেমে গেল এক অনাকাঙ্ক্ষিত মুহূর্তে। স্বজনদের ভাষ্য, মঙ্গলবার রাতে বুকে ব্যথা অনুভূত হলে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসাধীন অবস্থায় ভোর পাঁচটার দিকে তিনি মারা যান। দীপ ফেসবুকে হাস্যরসাত্মক পারিবারিক কন্টেন্ট তৈরি করে খুব অল্প সময়ে বিপুল জনপ্রিয়তা অর্জন করেন। তার ভিডিওতে অংশ নিতেন মা এবং পরিবারের অন্য সদস্যরাও। মজার সব ভিডিওতে ছিল পরিবার, সম্পর্ক আর সহজ সরল জীবনের গল্প, যা তাকে তরুণ দর্শকদের কাছে আরও কাছের মানুষ করে তুলেছিল। দীপের মৃত্যুতে শোকে ডুবে আছে পরিবার, ভক্ত, অনুরাগী ও বন্ধুমহল। সামাজিক যোগাযোগ মাধ্যম ভরে গেছে স্মরণ, শ্রদ্ধা আর কান্না ভেজা বিদায়ে।